আসসালামু আলাইকুম বন্ধুরা, ট্রি প্লান্ট বিডিতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের ঘুরতে নিয়ে আসছি বগুড়া টিটু মিলনায়তনে বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। আজ আমি আপনাদের ইনডোর প্লান্টগুলি বেশিরভাগ দেখাবো। এর মধ্যে ক্যাকটাস, কিছু পাতাবাহার এবং বনসাই গাছ রয়েছে। এই মেলা থেকে আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট, পাতাবাহার এবং অ্যাডিনিয়াম ফুলের গাছ এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আজ মূলত আপনাদের আমি ক্যাকটাস এবং ইনডোর প্লান্ট সম্পূর্ণরূপে দেখাবো। যতগুলো শপ আছে সবগুলোতেই ঘুরে ঘুরে আজ আমি আপনাদের এই ক্যাকটাসগুলা এবং ইনডোর প্লান্টগুলো আপনাদের দেখাবো। এই বৃক্ষ মেলা থেকে আপনার ঘর সাজানোর জন্য এবং বেলকনি সাজানোর জন্য আপনি ইনডোর প্লান্টগুলো সংগ্রহ করতে পারেন। এখানে নানান ধরনের ক্যাকটাস রয়েছে এবং বাহারি রঙের পাতাবাহার গাছ রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টিএমএসএস নার্সারি। এখানে আসলে আপনারা বনসাই গাছও সংগ্রহ করতে পারেন। এছাড়া বাহারি পাতাবাহার এবং ক্যাকটাস তো রয়েছেই। মেলা ছাড়া এত ধরনের বাহারি রকম ক্যাকটাস এবং পাতাবাহার গাছ আপনি অন্য কোথাও আর পাবেন না। বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্টে আপনাদের সংগ্রহ করতে হবে। এই জন্য মেলাতে এসে আপনি আপনার পছন্দ মতো ক্যাকটাস এবং ইনডোর প্লান্ট সংগ্রহ করতে পারেন। এই বৃক্ষ মেলাটি চলবে আগামী উনিশ তারিখ পর্যন্ত, তাই দেরি না করে আজই মেলাতে চলে আসুন এবং আপনার পছন্দ মতো গাছ এখান থেকে সংগ্রহ করুন। বৃক্ষপ্রেমী ভাইয়েরা বাসাতে বসে থাকবেন না, দ্রুত চলে আসুন মেলাতে এবং এসে আপনার পছন্দ মতো গাছ এখান থেকে সংগ্রহ করুন। অনেক সময় দেখা যায় যে আমার একটি গাছ পছন্দ, কিন্তু গাছটি আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। সেই গাছটিও এই বৃক্ষ মেলাতে আপনি পেতে পারেন, কারণ এখানে হাজারো প্রজাতির গাছ রয়েছে। সেখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই গাছ সংগ্রহ করতে পারেন। এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদের বনসাই পল্লী নার্সারির কাছে। এখানে নানান রঙের ক্যাকটাস, পাতাবাহার এবং বনসাই গাছ রয়েছে। এগুলো হচ্ছে পাতাবাহার, উপরের দিকে দেখতে পাচ্ছেন এগুলো ক্যাকটাস, পাশে এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাকটাস। এগুলো হচ্ছে বনসাই চাইনিজ বট গাছ। দেখেন গাছগুলো কি সুন্দর। এগুলো গাছের বয়স পাঁচ থেকে ছয় ছয় বছর পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে আমাদের দেশি বট গাছ, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে চাইনিজ বট গাছ, এটাও অনেক সুন্দর। এখানে আপনি নানান ধরনের নানান বয়সের বটগাছ এবং বিভিন্ন বনসাই ধরনের গাছ পেয়ে যাবেন।
আমার কাছে সবচেয়ে এই বনসাই গাছটা খুব পছন্দ হয়েছে। গাছটির আকার এবং গাছটির সাইজটা খুবই সুন্দর। এটা নতুন করে তৈরি করতেছে। এর পাশে দেখছেন এটা একটা ক্যাকটাস, আরও কিছু বনসাই রয়েছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের উপরে কয়েকটা বনসাই গাছ রয়েছে। ওটা দূরে থাকার কারণে অতটা কাছ থেকে আমি দেখাতে পারছি পারতেছি না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এগুলোও খুব সুন্দর বট গাছ, এগুলো সব বনসাই। এটা হচ্ছে ক্যাকটাস গাছ। এই গাছগুলি অনেক বড় হয়, বড় সাইজের ক্যাকটাস এইগুলা। আপনারা দেখতে পাচ্ছেন মেলাতে বৃক্ষপ্রেমী ভাই এবং বোনেরা আসছে। এই যে আমার এক বড় ভাই আসছে মেলাতে, তার পছন্দ মতো গাছ দেখছে। এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। উনি এই কাঠগোলাপ খুব পছন্দ করে, এই জন্য উনি এই গাছটা দেখছে। এই যে এগুলোও বনসাই, বিভিন্ন বয়সের বিভিন্ন ক্যাটাগরির কিছু বনসাই রয়েছে। এই যে এগুলা হচ্ছে ইনডোর প্লান্ট। আপনারা এগুলো আপনাদের ড্রয়িং রুমে, বেলকনিতে বিভিন্নভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এই গাছগুলি ছায়াযুক্ত জায়গাতেও খুব ভালো হয়। এগুলো হচ্ছে ক্যাকটাস। এই যে বড় ভাই, উনি বনসাই গাছ দেখতেছে। উনি হয়তো এখান থেকে কোনো বনসাই গাছ সংগ্রহ করবে ওনার বাসাতে রাখার জন্য। উনি বনসাই গাছ খুব পছন্দ করে এবং গাছের সাথে ছবি উঠাচ্ছে। এই যে এক আন্টি আসছে, আম গাছ সংগ্রহ করতেছে তৌহিদ নার্সারি থেকে। এখান থেকে আপনিও আপনার সবজি গাছ সংগ্রহ করতে পারেন। এখানে সিম গাছ আছে, মরিচ গাছ আছে, আপনার লাউ গাছ আছে, এগুলো এখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়া পাতাবাহার তো রয়েছে। এই দেখেন কি সুন্দর বাহারি পাতাবাহার। বাম পাশের এই পাতাবাহারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। এটা হচ্ছে মেনহাজ নার্সারি। এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো পাহাড়ি রঙের পাতাবাহার পেয়ে যাবেন, যেগুলো আপনার বেলকনি এবং ড্রয়িং রুম সাজানোর জন্য ব্যবহার করতে পারেন। অসংখ্য ধরনের মানি প্ল্যান্ট, পাতাবাহার। এই দেখেন কি সুন্দর একটা পাতাবাহার, তা দেখেই মন জুড়ে যাচ্ছে। আল্লাহ তাআলার কি সুন্দর নিয়ামত। এই যে ক্যাকটাস দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্যাকটাসগুলোও অনেক সুন্দর এবং বিভিন্ন সুন্দর সুন্দর টবে পাথর দিয়ে সাজানো রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দের ক্যাকটাস সংগ্রহ করতে পারেন। এই যে ছোট ছোট ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, এগুলোও সংগ্রহ করতে পারেন। নানান ধরনের উদ্ভিদ, বনসাই উদ্ভিদ এবং ক্যাকটাস এখানে রয়েছে। এই দেখেন এই ক্যাকটাসটা কি সুন্দর লাগছে। এর নিচে ইনডোর প্ল্যান্টগুলো সাজানো আছে। এখানে আপনারা এই পাতাবাহারগুলি আপনারা যদি দেখেন তাহলে আপনারা নিজেরাই চিন্তায় পড়ে যাবেন যে আসলে আমি কোনটা নিব, কোনটা রাখবো।
কখনো মনে হবে সবগুলোই নিয়ে চলে যায়, আবার কখনো মনে হবে যে এত গাছ, এর মধ্যে তো সবগুলো নেওয়াও যাবে না। এই জন্য এর মধ্যে পছন্দ করতে আপনাদের অনেক সময় লেগে যাবে। বিশেষ করে ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং বেলকনি সাজানোর জন্য আদর্শ এবং বেস্ট গাছ এইগুলা। এই গাছগুলা দিয়ে আপনি আপনার বেলকনি এবং ড্রয়িং রুম খুব ভালোভাবেই সাজাতে পারবেন। এছাড়া ক্যাকটাস তো রয়েছেই। আপনারা চলে আসুন এই মেলাতে। এই যে এই গাছগুলি বেলকনি সাজানোর জন্য এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে শুভ নার্সারি। শুভ নার্সারিতে আসলেই আপনি এইগুলো গাছ পাবেন। এই দেখেন মেলাতে বৃক্ষপ্রেমী ভাইরা আসছে, বোনেরা আসছে এবং ছোট ছোট বাচ্চারাও আসছে। কেউ বা গাছ কিনছে, কেউ বা ঘুরছে, মেলা দেখছে। তবে তুলনামূলকভাবে আজ এই মেলাতে লোক সংখ্যা খুবই কম। যে সকল বৃক্ষপ্রেমী ভাই বোনেরা সময়ের অভাবে এবং ব্যস্ততার কারণে মেলাতে আসতে পারছেন না, তাদের জন্য আজ এই ভিডিও। তারা বাসায় বসে থেকে সময় করে বৃক্ষ মেলার ভিডিওটা দেখে নেবেন, তাহলেই আপনারা বৃক্ষ মেলার এবারের আয়োজনগুলো খুব ভালোভাবে দেখতে পারবেন। এই যে এখানে রামবুটানের গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা যষ্টিমধুর গাছও দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের ঔষধি গাছও রয়েছে। এই যে ড্রাগন গাছ, এই যে মিশরীয় তিন গাছ, দুইটা তিন ফল ধরে আছে। এখানে একটা আঙ্গুরের গাছ দেখতে পাচ্ছেন। এই যে নিচে গ্রাফটিংয়ের রামবুটানের গাছ দেখতে পাচ্ছেন এবং আলু বোখারার গাছও এখানে রয়েছে। সবাই ভালো থাকুন, মেলাতে এসে ঘুরে যান। আজকের মনে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।